আজ তোমাদের সাথে শেয়ার করব পাও ভাজির একটা দুর্দান্ত রেসিপি, স্পেশালভাবে আমার ভাইজির জন্য। তো এসছে, তার আজকে আমি বানাবো নিরামিষভাবে, উইদাউট অনিয়ন গার্লিক। আর সত্যি বলছি, এটা খেতে এত দারুণ হয়েছিল, এত টেস্টফুল হয়েছিল যে তোমাদেরকে কি বলবো, পেঁয়াজ রসুন ছাড়া। তো চলো দেখে নেব আজকের ভিডিওতে পাও ভাজি কিভাবে আমি বানালাম, আর এত সুন্দর হয়েছিল।
পিসিমণি, আজকে কি হচ্ছে ব্রেকফাস্টে?
এই তো আজকে ভাবছি পাও ভাজি বানাবো, ভেজ পাও ভাজি, পেঁয়াজ রসুন ছাড়া।
কোথা থেকে আওয়াজ?
এই যে এখানে নিয়েছি গাজর, বিট, বিনস নেই, ক্যাপসিকাম, ফুলকপি, আলু, আর এটা ধনে পাতার ডান্টি, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো কাটবো, আদা।
এটা হয়ে গেছে পিসিমণি?
এই যে কেটে নিলাম, এবার কুকারে দিয়ে দিচ্ছি সব। এবারে দিয়ে দিচ্ছি দু গ্লাস মতো জল, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। চলো এইবারে এটাকে চার পাঁচটা সিটি লাগিয়ে চলো এটা হোক। আর দেখো এদিকে পড়তে বসে, আর সেই সকাল সকাল পড়তে বসে গেছে, নিজের পড়া করছে। সিদ্ধ হয়ে গেছে, দেখ কি সুন্দর কালার এসেছে।
আচ্ছা, এতে আমি না মটরশুঁটিও দিয়েছিলাম পরে, সেটা আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি।
চলো একটা ম্যাশারের সাহায্যে এটাকে ভালো করে ম্যাশ করে নিই।
এটা কি গো?
তুই বল এটা বাটার।
এটা কি?
তার মধ্যে জিরে দিয়ে দিলাম, কেন পেঁয়াজ রসুন তো দেবো না আজকে, শনিবার না, ওই জন্য এইভাবে বানাচ্ছি।
আচ্ছা, এবারে এতে বাটার দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজ তো দেবো না, তোমরা পেঁয়াজ দিতে পারো এখানে। ব্যাস, পেঁয়াজটা দিয়ে লাল হয়ে যাবে তখন এটা দিয়ে দেবে।
এটা হয়ে গেছে।
এই যে ম্যাশ করে যে সবজিটা রেখেছি, ব্যাস এবারে একটু নুন, একটু চিনি, নুন তো দিয়েছিলাম, একটু চিনি দিয়ে দিলাম, আর একটু ভাজা মশলা।
অল্প একটু চিনি দিলাম, টেস্ট কো ব্যালেন্স করনে কে লিয়ে। মশলাটা ভাজা মশলা আছে, সব রকম গরম মশলা আছে, ধনে জিরে সব আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ সব। পাও ভাজির পাও ভাজিটা হয়ে গেছে,
তো ব্যাস, পাও পাবের ভাজি আমাদের রেডি। ওপর থেকে একটু লেবু দিয়ে দিলাম, টেস্টটাকে দারুণ ব্যালেন্স করবে, খেতেও দারুণ লাগে।
বেশ খেতে ভালো লাগে।
ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম, মাঝখানে একটু বাটার। আর এখানে সব মানে প্রথম থেকে শেষ অবধি খালি বাটারেরই কাজ, আর কিচ্ছু না।
বন্ধ করবো।
বাটারের ফ্লেভার দারুণ আসে। তো এই দেখো, অ্যাকচুয়ালি আজকে পাওভাজি বানানোর কারণটা হচ্ছে এই পাওগুলো এনে রাখা আছে, এগুলো কি এমনি সেঁকে খাবো, তাই একটু ভাজিটাও বানিয়ে নিলাম।
এটা পাও ভাজি ব্রেডটা আনা ছিল বলে আজকে পাও মাঝখান থেকে।
ব্যাস, আমি এইভাবে কেটে এটাকে বাটারে ভালো করে লাল লাল করে একদম সেঁকে নেব।
চল এবার পাওগুলোকে ভালো
তো তাওয়াতে বাটার দিয়ে দিয়েছি, ব্যাস। আর আমার ভাইজি তখন বলছিল পুরো
দোকানের মতো করছি, বল।
হ্যাঁ, কি?
দোকানের মতো করছে, একদম বাটারটা দিয়ে আর ঘুরিয়ে ঘুরিয়ে।
এগুলো এবার সেঁকে নি ভালো করে, লাল লাল হয়ে গেল কাটা।
ব্যাস, আর তোমরা চাইলে এটা না কেটেও করতে পারো, গোটা পাওগুলোকে রেখেও এপিট ওপিট ভেজে নিতে পারো। তো আমি একটু ভেতরটা যাতে কাঁচা না থাকে সেই জন্যই করে নিলাম।
হলো।
তো এখানে দুটো প্লেটিং আমি করে নিলাম। এই দেখো, আর ভাজিটা দারুণ হয়েছিল, সত্যি বলছি, এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো ভাজিটা থেকে যে তোমাদেরকে কি বলবো। তো চলো আমি প্লেটিং করে নিলাম। খেতে কিন্তু সত্যি অপূর্ব হয়েছিল, একবার ট্রাই করে দেখতে পারো এইভাবে ভেজ পাও ভাজি, খেতে দুর্দান্ত হয়েছিল, মানে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না, এত সুন্দর হয়েছিল খেতে। একবার ট্রাই অবশ্য করবে। তো যাই হোক, তো এই দেখো আমি দুটো প্লেটে একদম ভালো করে প্লেটিং করে নিলাম। ওপর থেকে একটু বাটার দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, সাথে শসা আর লেবুর আচার, ব্যাস আর কি। এইবারে চলো আমি প্রথমে টেস্ট করে নিলাম, সত্যি দারুণ হয়েছিল, দারুণ।
একটু একটা তুলে দিই।
আর এখান থেকে তো যাওয়া আসা হচ্ছেই, যাচ্ছি আসছি যত।
এবারে দেখো এর মধ্যেই শোনো রিভিউটা,
টেস্টি হয়েছে অনেক।
খাও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও, একবার হলেও ট্রাই করো।